আমরা এখন দেখব পদার্থের গাঠনিক ধর্ম অধ্যায়ের ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্ন। এই প্রশ্নের উদ্দীপকে বলা আছে এ ও বি দুটি তার, এ তারের দৈর্ঘ্য L1 ও ব্যাসার্ধ R1, অন্যদিকে বি তারের দৈর্ঘ্য L2 ও ব্যাসার্ধ R2। উভয় তারের 7 কেজি ভর উলম্বভাবে নিচে চাপানো হলে এ তারের দৈর্ঘ্য বৃদ্ধি পায় 1 মিলিমিটার, বি তারেরও দৈর্ঘ্য বৃদ্ধি পায়। গ নম্বর বলা আছে যে এ তারে কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। গ নম্বর কি নির্ণয় করতে হবে? যে এ তারে কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। তাহলে কৃত কাজের পরিমাণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি যে কৃত কাজ, আমরা জানি কৃত কাজ W সমান সমান হাফ এফ এল। তাহলে এখন এখান থেকে আমরা লিখতে পারি হাফ এফ এর পরিবর্তে লিখতে পারি যে এম জি এল, কারণ আমরা জানি যে এফ সমান সমান হচ্ছে এম জি। এখন আমাদের কাছে কি কি মান দেওয়া আছে আমরা যদি এই পাশে একটু লিখে নিই, উদ্দীপকের কোন তারের ক্ষেত্রে কৃত কাজের পরিমাণ নির্ণয় করতে হবে? এ তারের ক্ষেত্রে। তাহলে এ তারের ক্ষেত্রে আমাদের কাছে কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু এ পাশে লিখে নেব। উভয় তারে কত কেজি ভর ঝুলানো হয়েছে? 7 কেজি। তাহলে আমরা লিখবো যে এ তারের ক্ষেত্রে ভর এম সমান সমান হচ্ছে 7 কেজি। দৈর্ঘ্য বৃদ্ধি, এ তারের দৈর্ঘ্য বৃদ্ধি পায় কতটুকু? 1 মিলিমিটার। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি এটাকে ছোট হাতের এল দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা লিখবো যে দৈর্ঘ্য বৃদ্ধি এল সমান সমান 1 মিলিমিটার। তাহলে 1 মিলিমিটার সমান সমান এটাকে যদি আমরা মিটার নেই তাহলে 10 ইনভার্স 3 দ্বারা গুণন করতে হবে, এটাকে 10 ইনভার্স 3 দ্বারা গুণন করতে হবে। আর আমরা জানি অভিকর্ষ ত্বরণ ছোট হাতের জি এর মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর কৃত কাজ ডাব্লিউ সমান সমান হট। মানে এই মানগুলো যদি আমরা এখানে বসায় দিই তাহলে আমরা লিখতে পারি যে হাফ ইন্টু এম এর মান হচ্ছে 7 ইন্টু জি এর মান হচ্ছে 9.8 ইন্টু এল এর মান কত? এল এর মান হচ্ছে 1 into 10 to the power minus 3। তাহলে এই জিনিসটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা দেখতে পাবো যে 7 ইন্টু 9.8 ইন্টু হচ্ছে 10 ইনভার্স 3, 1 10 ইনভার্স 3। তাহলে এখান থেকে এটা আসছে, তাহলে অ্যান্সার ভাগ হচ্ছে 2, যেহেতু নিচে হাফ ছিল এই জন্য অ্যান্সার ভাগ 2 দিলাম। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা 0.0343। এই 0.0343 যদি আমরা এনজিতে লিখি তাহলে 34.3 into 10 to power minus 3, 34.3 into 10 to the power minus 3 এত জুল। তাহলে এ তারে কৃত কাজের পরিমাণ হচ্ছে 34.3 into 10 to power minus 3 joule. অথবা এটাকে এভাবেও লেখা যায় যে 3.43 into 10 to the power minus 2 joule, যে কোনো একটা লিখলেই হবে।
এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। ঘ নম্বর কি বলা আছে? ঘ নম্বর বলা আছে যে বি তারের আয়তন অপরিবর্তিত থাকলে ইহার পয়সনের অনুপাতের মান বের করা সম্ভব কি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ বি যে তারটা আছে তার আয়তন যদি অপরিবর্তিত রাখি তাহলে তার ক্ষেত্রে পয়সনের অনুপাত বের করা যাবে কি না সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে সেটা যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা ফার্স্টে লিখবো যে ঘ নাম্বার আমাদের কাছে বি তারের ক্ষেত্রে কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু দেখবো। আমাদের কাছে বি তারের ক্ষেত্রে দেওয়া আছে যে বি তারের দৈর্ঘ্য হচ্ছে L2। তাহলে আমরা লিখে নিব যে এখানে কি কি দেওয়া আছে যে বি তারের দৈর্ঘ্য হচ্ছে L2, B তারের দৈর্ঘ্য হচ্ছে L2, এই যে বি তারের দৈর্ঘ্য হচ্ছে L2, এই যে বি তারের দৈর্ঘ্য L2 আর ব্যাসার্ধ হচ্ছে R2। তাহলে লিখবো যে বি তারের ব্যাসার্ধ হচ্ছে R2, B তারের ব্যাসার্ধ হচ্ছে কত R2। তাহলে আমরা ধরে নেব যে বি তারের দৈর্ঘ্য বৃদ্ধি, আমরা ধরে নেব যে বি তারের দৈর্ঘ্য বৃদ্ধি, বি তারের দৈর্ঘ্য বৃদ্ধি এটা আমরা ধরে নেব যে সমান সমান ডেল L2, দৈর্ঘ্য বৃদ্ধি ডেল L2 বা DL2, একটা লিখলে হবে ডেল L2 বা DL2 একই জিনিস হয়, ডেল L2 অথবা DL2। আবার কি বি তারের দৈর্ঘ্য বৃদ্ধি হলে ব্যাসার্ধ হ্রাস, তাহলে বি তারের ব্যাসার্ধ হ্রাস, বি তারের কি হ্রাস, ব্যাসার্ধ হ্রাস সমান সমান হচ্ছে ডেল R2 বা হচ্ছে DR2, যে কোনো একটা লিখলে হবে ডেল R2 বা DR2। তাহলে বি তারের দৈর্ঘ্য বৃদ্ধি এটা আমরা ধরে নিলাম, বি তারের ব্যাসার্ধ হ্রাস হচ্ছে এইটা আমরা ধরে নিলাম। এখন আমরা জানি যে অ্যাকচুয়ালি পয়সনের অনুপাত সূত্রটা কি, তাহলে আমরা লিখবো যে আমরা জানি পয়সনের অনুপাত, আমরা জানি পয়সনের অনুপাত, পয়সনের অনুপাত আমরা জানি যে পয়সনের অনুপাত সিগমা সমান সমান, পয়সনের অনুপাতকে সিগমা দ্বারা প্রকাশ করে, সিগমা সমান সমান minus del R by R আর হচ্ছে ডেল এল বাই এল। কিন্তু আমরা এখানে সবগুলোকে কি দ্বারা প্রকাশ করছি, L2 R2 সবগুলোকে 2 দ্বারা প্রকাশ করছি, তাই আমরা এখানে এইটা লিখবো যে সিগমা সমান সমান minus del R2 by R2 into L2 by del L2, সবগুলোকে আমরা 2 দিয়ে দেবো, কারণ আমরা এখানে 2 দ্বারা ধরে নিছি বা 2 দ্বারা প্রকাশ করছি, এজন্য এখানে 2 দ্বারা লিখবো। তাহলে অতএব সিগমা সমান সমান minus del R2 L2 আর R2 del L2। এখন আমাদের কাছে যদি এই মানগুলো প্রশ্নে দেওয়া থাকতো তাহলে আমরা এই মানগুলো বসে সরাসরি পয়সন অনুপাত মান বের করতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু এই মানগুলো দেওয়া নাই, আমাদেরকে বলছিল একটা কন্ডিশন কি যে আয়তন অপরিবর্তিত থাকলে পয়সন অনুপাতের মান বের করা সম্ভব কিনা, তাই আমরা আয়তন অপরিবর্তিত রেখে দেখবো যে পয়সন অনুপাতের মান বের করা যায় কিনা। তারটি কি, তারটি যেহেতু সিলিন্ডার আকৃতির, সেহেতু তারের আয়তন, অতএব তারের আয়তন তারের আয়তন ভি সমান সমান পাই আর স্কোয়ার এল। কিন্তু আমরা এখানে কি টু দ্বারা প্রকাশ করছিলাম, এই জন্য এখানে লিখবো যে আর টু আর হচ্ছে এল টু। এইটা কেন লিখলাম, তার যেহেতু সিলিন্ডার আকৃতি তাই তারের আয়তন আমরা জানি ভি সমান পাই আর স্কোয়ার এল। তাহলে সিলিন্ডার আকৃতি কোনো কিছুর আয়তন কত, ভি সমান পাই আর স্কোয়ার এল। যেহেতু তারটা সিলিন্ডার আকৃতি তাই তারের আয়তন ভি সমান পাই আর স্কোয়ার এল। যেহেতু আমরা এখানে টু দ্বারা প্রকাশ করছি তাই লিখছি যে pi R two whole square L two. এখন প্রশ্নে বলা আছে যে আয়তন অপরিবর্তিত থাকবে। প্রশ্নে কি বলা আছে? প্রশ্নে বলা আছে যে আয়তন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ আয়তন ধ্রুবক থাকবে। আবার আমরা জানি ব্যাসার্ধের পরিবর্তন হলে দৈর্ঘ্যেরও পরিবর্তন হবে, সুতরাং আয়তনের সাপেক্ষে উভয় পাশে অন্তরীকরণ করে পাই। আমি আবারও বলছি, বিষয়টা একটু বুঝতে হবে যে আমি কি বলতেছি। এখানে প্রশ্নে কি বলা আছে? প্রশ্নে বলা ছিল যে আয়তন অপরিবর্তিত থাকলে আয়তন অপরিবর্তিত থাকবে, অর্থাৎ আয়তন ধ্রুবক থাকবে। আবার আমরা জানি যে ব্যাসার্ধের পরিবর্তন হলে দৈর্ঘ্যেরও পরিবর্তন হবে, সুতরাং আয়তনের সাপেক্ষে উভয় পাশে অন্তরীকরণ করে পাই। এই কথাটা পারলে আপনারা বাংলা এখানে লিখে নেবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে আরো সুবিধা হবে। তাহলে আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করে পাবো? আমরা অন্তরীকরণ করব আয়তনের সাপেক্ষে। তাহলে ডি ডিভি, এই যে এইটা মানে হচ্ছে অন্তরীকরণ, ডি ডিভি এটা মানে হচ্ছে অন্তরীকরণ। যেহেতু আয়তনের সাপেক্ষে অন্তরীকরণ করব তাই এই যে এখানে যেটা থাকবে তার সাপেক্ষে অন্তরীকরণ করা হয়। যেহেতু আয়তনের সাপেক্ষে অন্তরীকরণ করবো তাই এখানে লিখছি ডি ডিভি অফ হচ্ছে ভি সমান সমান এই পাশে লিখবো যে D dV pi R two whole square, এটা হচ্ছে এল টু। এখন এখান থেকে ডি ডিভি আয়তন তো ধ্রুবক, যেহেতু আয়তন অপরিবর্তিত থাকবে আয়তনের কোনো পরিবর্তন হবে না তাই ধ্রুবক। আর ধ্রুবকের কোন সিঙ্গেল ধ্রুবকের অন্তরীকরণের মান হচ্ছে শূন্য, যেহেতু আয়তনটা ধ্রুবক সংখ্যা তার কোনো পরিবর্তন হবে না, তাহলে এটা একটা সিঙ্গেল ধ্রুবক, তাহলে এর ডিফারেন্সিয়েশনের মান কত? জিরো সমান সমান এখানে পাইটা কিন্তু ধ্রুবক, কিন্তু এই দুইটার সাথে গুণন অবস্থায় আছে, তাহলে পাইটাকে সামনে নিয়ে আসবো, তারপর আমরা লিখবো যে D dV R two whole square L two. এখন অন্তরীকরণের ইউভির সূত্র অ্যাপ্লাই করবো, এইটা হচ্ছে ইউ, এইটা হচ্ছে ভি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে U ddx of V মানে ddv, U ddv of V, V মানে হচ্ছে L two, U dd of V of V plus V ddv of R two whole square যেটা আর কি। তাহলে U V, U ddx V plus V ddx U. তাহলে এখান থেকে আবার আমরা লিখতে পারি এটা যে জিরো সমান সমান R two whole square dL two by হচ্ছে dv, dL two by dv. এটা হচ্ছে একবার অন্তরীকরণের যে সূত্র সেই সূত্র অনুসারে ভাঙলে যে সমাধানটা পাবো সেই সমাধান আর কি। প্লাস এল টু, এই যে এটা হচ্ছে ধরে নিতে পারি আমরা এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের ডিডিএক্স এর মান কত? Two x, two x ddx of x, তার মানে ডিডিভি অফ কত? R two, ddv of R two. এটা মানে হচ্ছে এটা যে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করছি যে ddx of x to the power n সমান সমান হচ্ছে n x to the power n minus one. এই যে ddx of x to the power n, তাহলে n n x to the power n minus one, n x to the power n মানে টু মাইনাস ওয়ান মানে ওয়ান হবে উপরে, এটা না দেয়নি, n x to the power n minus one d dx of, আবার ওইটাকে ডি ডিএক্স করবো যদি সেটা এক্স না হয় অন্য কিছু হয়। যেহেতু এটা ভির সাপেক্ষে করছি কিন্তু এটা ভি না আর টু, এই জন্য এটাকে আবার ডি ডিএক্স করতে হবে। তাহলে এখন আমরা লিখবো যে এই পাশে তো জিরো আছে আর কি, এই অংশটাকে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে minus two R two L two d d R two d R two by হচ্ছে ডিভি। কিছুই না, আমরা এই অংশটুকুকে শুধু এই পাশে নিয়ে আসলাম, তাহলে two R two minus two R two L two d R two by হচ্ছে ডিভি, আর টুটা উপরে চলে গেছে আর নিচে ডিভি ছিল। তাহলে সমান সমান আমরা এখান থেকে লিখতে পারি যে R two whole square d L two by হচ্ছে ডিভি। এই পাশে যা ছিল ওই পাশে ওইভাবে ওই রকমই আছে। তাহলে এখন এখান থেকে আমরা কাটাকাটি করে লিখতে পারি যে মাইনাস টু মাইনাস টু, এই যে আর টু আর আর টু হোল স্কোয়ার, তাহলে এ আর টু আর এ টু কাটাকাটি করলে এ আর টু চলে যাবে, এই পাশে একটা আর টু থাকবে, তাহলে এখানে আর টু চলে গেল, এ আর টু আর এ আর টু হোল স্কোয়ার থেকে একটা আর টু ক্যান্সেল করে দিলে এখান থেকে আর টু চলে গেল, আর এখানে শুধুমাত্র একটা আর টু থাকলো, তাহলে এল টু এখানে পড়ে থাকলো এল টু, আর তারপরে কত ডি আর টু ডিভি, এই ডিভি আর এই ডিভি উভয় পাশ থেকে ক্যান্সেল হয়ে গেল, তাহলে এখানে কি থাকলো যে আর টু আর এই পাশে থাকলো একটা ডি অফ এল টু। তাহলে এখন এখান থেকে লিখতে পারি যে মাইনাস এল টু বাই হচ্ছে DL two, L two by হচ্ছে এই ডিএল টু কে নিচে নিয়ে আসলাম এই ডিএল টু, আর সাথে কি ডি আর টু ছিল ওই পাশে ডি আর টু, আর এ টু আর টু কি গুণন ছিল, তাহলে এই পাশে ভাগ হবে, তাহলে নিচে হচ্ছে আর টু সমান সমান এই পাশে, আচ্ছা এই পাশে ওয়ান ছিল, কিছু নাই মানে সবকিছু চলে গেছে মানে ওয়ান ছিল, এই দুই আবার এই পাশে কি গুণন অবস্থায় ছিল, এই দুই এই পাশে গুণন অবস্থায় ছিল, তাহলে ওই পাশে যায় কি ভাগ হবে মানে ওয়ানের নিচে হবে। এই পাশে যারা গুণন অবস্থা, এই পাশে কিছু নাই মানে সবকিছু ওয়ানের সাথে মনে মনে গুণন অবস্থায় আছে এবং সবকিছু এই পাশে এসে কি ভাগ হয়েছে, আর এই পাশে আমরা এই পাশ থেকে যেটা ওই পাশে নেবো সেটা এই পাশে গুণন অবস্থায় ছিল, ওই পাশে যায় কি ভাগ হয়েছে, এই দুইটা সবগুলোর সাথে কি গুণন অবস্থা ছিল, তাহলে দুইটা কি ওই পাশে ভাগ হবে, ভাগ মানে কত ওয়ান বাই আর কি, বা কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যা বাই বসে যেত আর কি। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি যে minus L two D R two D R two আর ডি এল টু আর হচ্ছে আর টু সমান সমান কত হাফ। আচ্ছা আমরা একটু আগেই দেখছিলাম যে এটাকে ডি আর টু বা ডেল আর টু ধরে নিয়েছিলাম, আমরা ধরে নিয়েছিলাম কি এটা ডেল এল টু বা এল টু আবার ডেল আর টু বা ডি আর টু একই জিনিস একই কাজ। তাহলে আমরা এটাকে এটার পরিবর্তে এটা লিখতে পারি কিনা যে মাইনাস এল টু এল টু লিখলাম, তাহলে এর পরিবর্তে লিখলাম ডেল আর টু আর এখানে কত আছে ডেল এল টু আর এখানে লিখলাম হচ্ছে আর টু সমান সমান কত হাফ। তাহলে এইটাই আমাদের কি ছিল, এইটাই কিন্তু পয়সন অনুপাত। আমরা যদি একটু পয়সন অনুপাতে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এই যে পয়সন অনুপাতের সূত্রটা কি লিখছিলাম আমরা, এই যে সিগমা সমান minus del R two L two, del R two L two আর নিচে হচ্ছে আর টু ডেল এল টু। কিন্তু এখানে এই জিনিসটাই লেখা হয়েছে, কিন্তু এখানে এল টু কে আগে লেখা হয়েছে যে minus del L two del R two, গুণন অবস্থা থাকলে একই জিনিস, আগে পরে লিখলে কোনো সমস্যা নাই। তাহলে minus L two del R two আর নিচে হচ্ছে R2 del L2। তাহলে এইটাই আমাদের কি পয়সনের অনুপাত, তাহলে এইটার মান কত? হাফ। তাহলে অতএব লিখবো যে সিগমা সমান সমান কত? হাফ। সুতরাং পয়সনের অনুপাত কত পেলাম আমরা? হাফ পেলাম। কিন্তু আমাদের প্রশ্নে কি বলা ছিল? প্রশ্নে বলা ছিল যে পয়সনের অনুপাতের মান বের করা সম্ভব কি? হ্যাঁ, পয়সনের অনুপাতের মান বের করা সম্ভব। অতএব আমরা লিখে দিব লাস্টে যে পয়সনের অনুপাত বের করা সম্ভব, পয়সনের অনুপাত বের করা সম্ভব, বের করা কি সম্ভব। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্টগুলো দেখানো হচ্ছে বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন। এখানে বিগত সালের বিভিন্ন বোর্ডের ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বোর্ড পরীক্ষা সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।